নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে খুবই সুস্বাদু ওলের সম্পূর্ণ নিরামিষ এক রেসিপি শেয়ার করব। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একদম মুখরোচক একটা রেসিপি। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ওলের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে ওল নিয়ে নিয়েছি। ওলটা বেশ 2 থেকে 3 দিন মতো হয়ে গেছে, বাড়িতে ছিল, তো এই জন্য দেখতে পাচ্ছ ওপরটা কিন্তু অল্প একটু শুকিয়ে গেছে। ওলটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে ফেরত আসছি। ওলটা পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে একটু ছোট করে টুকরো করে নিয়েছি। এইভাবে টুকরো করে নিলে কিন্তু গ্রেড করতে খুবই সুবিধে হয়। এখানে আমি একটা ছোট গ্রেডার নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে একটু বড় গ্রেডারও ব্যবহার করতে পারো। তোমাদের বাড়িতে যে কোনো গ্রেডার থাকলে সেটা দিয়ে কিন্তু এটা গ্রেড করে নিতে পারো। ওলটাকে খুব ভালোভাবে প্রত্যেক কটা যে কেটে রেখেছি পুরোটাকেই আমি গ্রেড করে নেব। ওলটা পুরোটাই গ্রেড করা হয়ে গেছে। গ্রেড করার পরে কিন্তু আর ধোবো না, ওলটার যে একটা কালচে কালার এটা কিন্তু থাকবেই, এই জন্য ছাড়ানোর পরেই আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সুন্দরভাবে দেখো গ্রেড করা ওলটাকে রেডি করে নিয়েছি। এইদিকে একটা কড়াই বসিয়ে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন কালো জিরে। কয়েক সেকেন্ড ধরে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ এসেছে। এরপর দিয়ে দিচ্ছি গ্রেড করে রাখা ওল। পুরো ওলটাই দিয়ে দিলাম। এরপর ওলটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করতে হবে, যাতে ওলটা ভাজার সময় কোনোভাবেই কড়াইয়ের গায়ের মধ্যে আটকে না যায়। ভালোভাবে কড়াইটা দেখো গরম করে নিয়েছিলাম, এই জন্য কিন্তু কড়াইয়ের গায়ের মধ্যে ওলটা আটকে যাচ্ছে না। 2 থেকে 3 মিনিট ধরে ওলটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। ওলটা দেখো সুন্দর হালকা লালচে রং চলে এসেছে। এরপর এখানে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। অবশ্যই ওলটা ভেজে নেওয়ার পরেই লবণ আর হলুদ দিতে হবে, নইলে কিন্তু ওলটা ভালোভাবে ভাজা হবে না। ওলটা থেকে অল্প অল্প কিন্তু জল ছাড়তে শুরু করবে লবণ দেওয়ার জন্য।
ওলটা ভেজে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বড় কাপের 1 কাপ পরিমাণে জল। জলটা অবশ্যই একবারে বেশি করে দিয়ে দিও না, বারবার নাড়াচাড়া করে করে জলটা দিতে হবে পরিমাণ বুঝে, যাতে কোনোভাবেই জলটা খুব বেশি না হয়ে যায়। এদিকে দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, আর জল দেব না। এদিকে একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য নিয়েছি হাফ টেবিল স্পুন রাই সর্ষে, হাফ টেবিল স্পুন হলুদ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। লবণ আর কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কিন্তু সর্ষেটা কোনোভাবেই তেতো হবে না। মিহি করে বেটে নিয়েছি। এইদিকে দেখো ওলটা থেকে কিন্তু অল্প অল্প করে জল ছাড়ছে, আমি যেই জলটা দিয়েছিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। লো ফ্লেমে রাখতে হবে ঢাকনা দিয়ে। 4 থেকে 5 মিনিট পর চলে এসেছি। এরপর দেখো তলাতে কিন্তু লাগতে শুরু করেছে। এরপর তলাতে যখন ধরে যাবে সেই সময় কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে তলায় যেটুকু লেগে রয়েছে পুরোটাই যেন উঠে যায়, নইলে কিন্তু তলায় যেটা লেগে রয়েছে সেটা পুড়ে যেতে পারে। সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি আর বেটে রাখা মশলার পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে হাফ বাটি পরিমাণে জল দিয়ে দেব। ঠিক দেখো আমি যেইভাবে মেশাচ্ছি এইভাবে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বারে বারে। হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে লো করে যতক্ষণ না অবধি এই জলটা পুরোটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এটা যদিও একটা মুখরোচক রেসিপি, এই জন্য লবণ, ঝাল, টক প্রত্যেক কটা জিনিসই কিন্তু খুব মাপ বুঝে দিতে হবে। কোনোটাই বেশি হয়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। খুব ভালোভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিতে হবে, একদমই যাতে জলটা শুকিয়ে যায়। এই জন্য দেখো আমি চারিদিকে একটু মেলে দিলাম, আবারও নাড়াচাড়া করব। বারে বারে একটুখানি চারিদিকে ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করলে খুব সহজেই কিন্তু জলটা শুকিয়ে যাবে। আর যেই আঠালো ভাবটা মনে হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একদমই আঠালো ভাবটা থাকবে না। এরপর নাবানোর আগে দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। এরপর নাড়াচাড়া করে মিশিয়েই নাবিয়ে দেব। তোমরা ঠিক যতটা পরিমাণে টক ভাবটা পছন্দ করো সেই অনুযায়ী লেবুর রসটা ব্যবহার করো।
সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আমার মনে হয়েছে যে লবণটা একটু কম হয়েছে, এই জন্য সামান্য একটু লবণ দিয়ে একদম মুখরোচক টক ঝাল লবণ একদম সব কিছু কিন্তু একদম পরিমাপ মতো হয়ে গেছে। এরপর নাবিয়ে নিচ্ছি। দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তোমাদের দেখে যেটুকু মনে হচ্ছে আঠালো ভাব, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদমই থাকবে না, ঠিক যেই রকম আমরা ওল ভর্তা খাই সেই রকম হয়ে যাবে। গ্রেট করা ওলের ইউনিক এই মুখরোচক রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।